এই রাজ্যে আজকেই মাইকিং করে বলে দেব যে এই রাজ্যের সমস্ত প্রজাদের খাজনা মওকুফ করা হয়েছে আমাদের রাজা সাহেব।
আমি খাজনা দিতে পারবো না, জমিতে এই সমান পানি।
এর কোনো খাজনা মাপ নাই। এই সেনাপতি কে আছে? ওই অ্যারেস্ট কর। যদি আমি একের পর এক এইভাবে খাজনা সব মাফ করে দিই তাহলে এই রাজ্য, এই সিংহাসন কিভাবে চলবে? রাজ্য থুয়ে বনবাস চলে যাব।
না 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 না,
এই মন্ত্রী সাহেব,
জি জাহাপানা হুকুম।
এই রাজ্যের প্রজাদের খাজনা কি এই বছরের খাজনা আদায় হয়েছে? সব খাজনা?
আমি সমস্ত ঘরে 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 দুয়ারে দুয়ারে গিয়ে সব খাজনা নিজ হাতে করে আদায় করে নিয়ে চলে আসছি।
হ্যাঁ, তাহলে তো ভালো কথা। আর ওই জাগের কাছে জমি বরকা দেওয়া ছিল, সেই জমির ভাগের গুলো কি উঠানো হয়েছে?
জি জাহাপানা, আমি সমস্ত কিছুর সব কিছু নিজ হাতে নিজ দায়িত্বে সব জমা দিয়ে দিয়েছি।
প্রজাদের কাছ থেকে উঠানো হয়েছে সব?
সবার কাছ থেকে উঠেছি, একটা ঘরও গরিব দুঃখী বড় লোক কারোর মাপ দিনি।
দাদা সাহেব, আমি খাজনা দিতে পারবো না, জমিতে এই সমান পানি,
তোমার জমিতে পানি, তুমি খাজনা দিতে পারবে না। এই যে মন্ত্রী সাহেব, তুমি বললে সব খাজনা আমি নিয়ে আসি আদায় করে, এখন এই লোক এসে বলছে কেন যে আমি খাজনা দিতে পারবো না?
রাজা সাহেব, আমি আগের বছরের খাজনা তুলে আমি রাজ ফাউন্ডেশনে জমা করেছি। এই বছরে ওই মাঠে এই যে এই যে দেখতে পাচ্ছেন এই সমান পানি, এই বছরে মাঠে পানি বেঁধে তেনা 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 হয়ে গেছে।
এই সমান পানি।
এখন এরা আমার আরো অনেকে জানাচ্ছে এসে, এই যে একজনে এসে বলছে এই বছরের খাজনাটা মওকুফ করতে কাছে রাজা সাহেবের কাছে আবদার জানাইছে। এখন আপনি বলেন
এর কোনো খাজনা মাপ নাই। এই সেনাপতি কে আছে? ওই অ্যারেস্ট কর, ধর, বন্ধ কর, ওকে বন্ধ করো, দাও।
রাজা সাহেব,
যদি আমি একের পর এক এইভাবে খাজনা সব মাফ করে দিই তাহলে রাজ্য, এই সিংহাসন কিভাবে চলবে? এসব তো আস্তে আস্তে সব নষ্ট হয়ে যাবে, ফকির বিলীন হয়ে যাবে।
আপনি আপনি একটু মাথা ঠান্ডা করেন, এটা জিনিস বোঝার চেষ্টা করেন। সব তো বুড়িয়ে গেছে, এইখানে তার কি করার আছে?
না না মন্ত্রী সাহেব, আপনি আমার কোনোভাবে বুঝেন না। আপনি তাহলে এই রাজ্য আপনার চালানো লাগবে, আপনি চালান, আমি এই রাজ্য থুয়ে বনবাস চলে যাব।
না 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 না, বনবাস যাওয়া লাগবে না, শুধু এই বছরটা একটু সমস্যা হয়েছে, একটু মকপ করতে হবে, একটু মকপ করতে হবে রাজা সাহেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন। যার যার ক্ষমা করার দরকার তার তার খাজনা সব ক্ষমা করে দেন, মাফ করে দেন, যান।
তাহলে আমি এই রাজ্যে এই রাজ্যে আজকে মাইকিং করে বলে দেব যে এই রাজ্যের সমস্ত প্রজাদের খাজনা মওকুফ করা হয়েছে আমাদের রাজা সাহেব।
হ্যাঁ, এই কথা সব ঘোষণা দিয়ে দেন, সব রাজ্যে সমস্ত জায়গায় ঘোষণা দিয়ে দেন যে আর কোনো খাজনা নেওয়া চলবে না, সব খাজনা মাফ করে দেওয়া হয়েছে প্রজাকে।
ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ বল।
ম্যাচ।
না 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 না, স্টপ স্টপ।